আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি ডাল আর বিচি কলা বা দয়া কলার একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। ডাল দিয়ে বিচি কলা এভাবে রান্না করলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। আমি এখানে নিয়েছি 1 কেজি বিচি কলা। কলা কোটার সময় হাতে একটু তেল নিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন কলা কোটার পরে আর হাত কালো হবে না। আমি সমস্ত কলাগুলো কেটে নিব। এবার এগুলো এভাবে খোসা ছাড়িয়ে নিব। আমি কলাগুলো গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার নিব এক মুঠো মসুর ডাল। ডালগুলো সুন্দর মতো ধুয়ে নিব। এবার চুলায় একটি কড়াইতে 500 গ্রাম মতো পানি দিয়েছি। এবার এটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব ধুয়ে রাখা সেই মসুর ডালগুলো। এবার এটা ভালো মতো জাল করতে থাকব। ডালের পানিটা এমন উতলে গেলে এখানে দিয়ে দিব ধুয়ে রাখা সেই কলাগুলো। এবার এখানে দিয়ে দিব 1 চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। এবার এটা একটু নেড়ে চেড়ে দিব। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এবার এটা 3 থেকে 4 মিনিট জাল করতে থাকব। 3 থেকে 4 মিনিট পর এই যে দেখেন পানি কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবার এখানে দিয়ে দিব জিরা ও রসুন বাটা, আরও দিব স্বাদ মতো কাঁচা ঝাল বাটা। এবার এটা আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে জাল করতে থাকব। জাল করতে করতে পানিটা একেবারে শুকিয়ে আসলে এটা আবারও নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিব। এখানে কলাটা যে পরিমাণ সেদ্ধ হয়েছে সে হিসেবে আমি এখানে পানি দিয়ে দিব। কলাটা যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে অল্প পানি দিবেন, আর যদি শক্ত থাকে তাহলে একটু বেশি পানি দিবেন। আমার কলাটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তাই আমি এখানে অল্প পানি দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ ও জিরা বাটা। এবার এটা একটু নেড়ে চেড়ে দিয়ে জাল করতে থাকবো পানিটা কমে আসা পর্যন্ত। 3 থেকে 4 মিনিট জাল করার পর এই যে দেখেন পানিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার আমি একটু লবণ চেখে দেখব।
আমার এখানে লবণ একেবারেই ঠিক আছে। কলাটা কিন্তু একটু ঝোলঝোলই নামাতে হবে, কারণ ডাল দেওয়া যেহেতু সেহেতু নামিয়ে রাখলে আর একটু ঝোল ঘন হয়ে আসবে। এবার আমি এটা নামিয়ে পরিবেশন করে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে।